অনেক দিন আগে যে সময় প্রথম দিকে আয়না তৈরি করা হয়েছিল, সেই সময়ে কোনো এক গ্রামে একটা ঘরের মধ্যে একটা বড় মাপের আয়না রাখা ছিল। গ্রামের মানুষ ওই আয়নাটা দেখতে যেত এবং সেখানে গিয়ে তারা আশ্চর্য হতো। ওই গ্রামেরই অনেক সুন্দর একটা ছোট্ট মেয়ে ছিল, যার ইচ্ছা ছিল ওই আয়নাটা দেখার। সে জীবনে কখনো আয়না দেখেনি। একদিন বিকেলে সে তার আরেকটি বান্ধবীকে সাথে নিয়ে সেই আয়নাটা দেখার জন্য ওই ঘরের কাছে চলে যায়। ওই ঘরের কাছে যাওয়ার পরে সে প্রথম মেয়েটি দ্বিতীয় মেয়েটিকে বলে যে, আমরা দুজন একসাথে ভিতরে না গিয়ে আমি প্রথমে দেখে আসি যে ভিতরে আসলে কি আছে এবং সবাই কেন এটা দেখে এত আনন্দিত হচ্ছে। তো দ্বিতীয় মেয়েটি ভয়ে ভয়ে বলে যে, আচ্ছা ঠিক আছে, তুমি ভিতরে যাও এবং যদি ভিতরে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই জোরে চিৎকার করবে, যেন আমি তোমাকে সাহায্য করতে এগিয়ে আসতে পারি। তো প্রথম মেয়েটি দ্বিতীয় মেয়েটিকে বাইরে রেখে ভিতরে চলে যায় এবং ভিতরে যাওয়ার পরে সে দেখতে পায় যে একটি দেয়ালের সামনে তার মতোই অন্য আরেকটি মেয়ে দাঁড়িয়ে আছে। সে যেমন যেমন করছে সে মেয়েটাও তেমন তেমন করছে। এতে মেয়েটি অত্যন্ত আনন্দ পায় এবং আয়নার সামনেই নাচতে শুরু করে দেয়। সে যত আয়নার ভিতরে তাকে দেখছিল সে ততই আনন্দিত হচ্ছিল এবং মজা পাচ্ছিল। তো কিছুক্ষণ আনন্দ করার পর মেয়েটা ঘরের ভিতর থেকে বাইরে চলে আসে এবং তার দ্বিতীয় বান্ধবীটাকে এই বিষয়টা খুলে বলে। তো তার দ্বিতীয় বান্ধবীটা বলে যে, আচ্ছা ঠিক আছে, আমি তাহলে ভিতরে গিয়ে দেখে আসি যে তুই কি দেখে আসলি। সে যখন ভিতরে ঢোকে, ঢোকার পরে সে দেখতে পায় তার মতোই আরেকটি মেয়ে দাঁড়িয়ে আছে। তখন সে দ্বিতীয় মেয়েটি ওই মেয়েটাকে দেখে ভয় পেয়ে যায় এবং আঙ্গুল উঁচু করে বলে, এই তুই কে বল। তো তখন আয়নার ভিতরে তার যে প্রতিচ্ছবিটা আছে সে প্রতিচ্ছবিটাও তার দিকে রাগান্বিত করে আঙুল তুলে। এতে মেয়েটি এতটা ভয় পায় যে সে ঘরের মধ্যে থেকে দৌড়ে বের হয়ে আসে এবং তার প্রথম বান্ধবীটাকে বলে যে, এই জায়গাটা অত্যন্ত খারাপ জায়গা, এই জায়গাতে আমি আর জীবনে কখনোই আসবো না, তাড়াতাড়ি চল এখান থেকে। তো তখন প্রথম এবং দ্বিতীয় বান্ধবী ওখান থেকে চলে যায়। তো বন্ধুরা, এই গল্পের মধ্য থেকে আমরা কি শিক্ষা নিতে পারলাম? এই গল্পের মধ্যে থেকে আমরা শিক্ষা নিতে পারলাম যে আমাদের জীবনটাকে আমরা যেভাবে মনে করব আমরা ঠিক সেভাবেই জীবনটাকে নিয়ে অতিবাহিত করতে পারবো। প্রথম মেয়েটি আয়নার ভিতরে তাকে দেখার পরে সে আনন্দিত আনন্দ পেয়েছে।